আপনি কি চান নগদে টাকা পাঠানোর সময় আপনার মোবাইল নাম্বার যেন কেউ না জানে? এখন থেকে আপনার নগদের ভার্চুয়াল কার্ড ফিচার দিয়ে আপনি গোপন নাম্বার রেখে নিরাপদে লেনদেন করতে পারবেন। কেউ আপনার নাম্বার দেখবে না, আপনার প্রাইভেসি থাকবে সম্পূর্ণ সুরক্ষিত। চলুন দেখে নেই কিভাবে এই ফিচারটি ব্যবহার করবেন একদম সহজেই। সর্বপ্রথম আপনাকে নগদের অ্যাপটি ওপেন করতে হবে। তো আমি ওপেন করে দিচ্ছি। ওপেন হয়ে গেলে এখানে আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। আমি আমার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন করা হয়ে গেলে নিচে একটি অপশন দেখতে পারতেছেন, থ্রি লাইন, এখানে আছে আমার নগদ, এখানে একটা ট্যাপ করতে হবে। তারপর উপরে দেখতে পারতেছেন যেই নাম্বারটি দিয়ে আপনার নগদ অ্যাকাউন্ট খোলা সেই নাম্বারটি উপরে দেখাচ্ছে এবং একটি প্রোফাইল আইকন দেখাচ্ছে, এখানে একটি ক্লিক করতে হবে। তো আমি এখানেও একটি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটি ভার্চুয়াল নাম্বার দেখতে পারতেছেন আপনারা। এই ভার্চুয়াল নাম্বার দিয়ে আপনারা আপনাদের নগদ অ্যাকাউন্টে ক্যাশ ইন করতে পারবেন এবং কেউ যদি আপনাকে সেন্ড মানি করতে চায় এই নাম্বারটি তাকে দিলেও সে যদি এই নাম্বারে সেন্ড মানি করে তাও আপনার নগদ অ্যাকাউন্টে এসে যুক্ত হবে। তো আমি একজনকে সেন্ড মানি করব, তার মোবাইল নাম্বার দিয়ে বা নগদ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে সেন্ড মানি করব না, তাকে সেন্ড মানি করব তার ভার্চুয়াল কার্ডের নাম্বার দিয়ে। তো চলুন দেখা যাক। তো এজন্য আমি আবার ব্যাকে চলে আসলাম। আসার পর এখানে যে সেন্ড মানি অপশন আছে, তা আমি সেন্ড মানি অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। সেন্ড মানি অপশনে ক্লিক করার পর এখানে আমি দিয়ে দিব ভার্চুয়াল কার্ডের নাম্বারটা। তো আমি এখানে ভার্চুয়াল কার্ডের নাম্বারটা দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে যে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমি টাকার অঙ্কটা লিখব, আমি যে কয় টাকা পাঠাতে চাই। তো আমি এখানে পঞ্চাশ টাকা পাঠাতে চাচ্ছি, দিয়ে পরবর্তী বাটনে একটা ক্লিক করে দিলাম। তারপর এখান থেকে আমাকে পিন দিতে হবে, নগদের পিন দিয়ে আমি কনফার্ম করে দিচ্ছি। তারপর এখানে যে নগদের আইকনটা আছে এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে। তো আমি এখানে ট্যাপ করে ধরে রাখতেছি। তো আমার সেন্ড মানি সফল হয়ে গেছে। তো এভাবেই বিশেষ করে যারা মহিলা আছেন তাদের নাম্বার অনেক সময় অনেক জায়গায় চলে যায়, এইভাবে নাম্বার গোপন রেখে আপনারা নিরাপদে লেনদেন করতে পারেন নগদের মাধ্যমে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।